এখানে 50, 30, 100 বিভিন্ন রকমের ডালা আছে দাদার কাছে, আপনি নিয়ে নিতে পারেন। এবং দেখুন মোটামুটি ডালা রেডি করেই রাখছেন দাদা। সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ 3 মে 2025 শনিবার, আমি চলেছি আর একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। আজকে আমি যাচ্ছি উলুবেড়িয়া এবং সেখান থেকে যাব আনন্দময়ী কালীবাড়ি। এই কালীবাড়ির ডিটেলস থাকছে এই ভিডিওতে। আপনারা ভোগ প্রসাদ পাবেন কি না, ভোগ প্রসাদের মূল্য কত, পুজো দেওয়ার কি ব্যবস্থা আছে, সব ডিটেলস থাকবে এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। চলুন তাহলে দেখা হচ্ছে হাওড়া স্টেশনে। আমার ট্রেন এখন 10 নম্বরে দিয়ে দিয়েছে। আমি যাব মেদিনীপুর লোকাল ধরে 38811 হাওড়া মেদিনীপুর লোকাল, যেটা 8:48-এ টাইম ছিল। এই এখন 9:10 বাজে, এখন সবে ট্রেন প্ল্যাটফর্মে দিল। চলুন এবার গিয়ে কথা হচ্ছে। 8:48-এর ট্রেন ছাড়লো 9:25। চলুন প্রায় 1 ঘন্টা মতো সময় নেবে আমার যেতে। চলুন তারপর ওখানে গিয়ে আপনার সঙ্গে আবার কথা হচ্ছে।
চলুন, এইমাত্র ট্রেন আমাকে 1 নম্বরে নামিয়ে দিয়ে গেল। ট্রেনটার এখানকার টাইম ছিল 9:48, প্রায় 1 ঘন্টা লেট। চলুন আমি এখন যাব এখান থেকে ওভারব্রিজ টপকে, ওখানে অটো আছে। প্রায় 100 বছরের পুরনো কালী মন্দির, গঙ্গার ধারে, লোকেশনটা খুব ভালো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এবং ওখানে গিয়ে কি ব্যবস্থা আছে, আমি প্রথমে ভেবেছিলাম উলুবেড়িয়ায় নামবো, কিন্তু আস্তে আস্তে একজনের সঙ্গে আমার আলোচনা হল, উনি বললেন উলুবেড়িয়ায় না নেবে, আপনি ফুলেশ্বর নামুন, তাহলে ওখান থেকে এটা তার কাছে হবে। সেই জন্য আমি ফুলেশ্বর নেমেছি। চলুন, প্রায় 100 বছরের পুরনো মন্দির গঙ্গার ধারে, খুব ভালো লাগবে আপনাদের দেখতে। এবং চলুন ওখানে গিয়ে, এখানে আমি 1 নম্বর দিয়ে বেরিয়ে এদিকে বেরোলাম, এখানে অটো টোটো আছে এবং দেখি অটো টোটো কত কি নেয়, সেই বুঝে আমি আবার আপনাদের জানাচ্ছি। আমি এখানে টোটোতে বসে পড়েছি। এখান থেকে দাদা কতক্ষণ সময় নেবে? বলছে 5-6 মিনিট লাগবে এবং ভাড়া 10 টাকা। চলুন ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। টোটো আমাকে ওই দিক থেকে নিয়ে এসে এখানে নামালো, টোটো চলে গেল ওইদিকে উলুবেড়িয়া কলেজ, আর আমি এইখান থেকে ঘুরে গিয়ে এখান দিয়ে আমাকে সোজা হেঁটে যেতে হবে সামনের দিকে। এটা হচ্ছে উলুবেড়িয়া rabindra bhavan, এই ভেতরটা হচ্ছে উলুবেড়িয়া rabindra bhavan। এটা দেখছেন এর পেছনটাই হচ্ছে যে বড় নীল বিল্ডিংটা, ওটা হচ্ছে উলুবেড়িয়া rabindra bhavan। চলুন, সামনের মায়ের মন্দিরের গেট দেখা যাচ্ছে এবং ওখানে গিয়ে আগে দেখবো যে অনেক বেলা হয়ে গেছে, ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে বা মায়ের মন্দির কখন খোলা থাকে, সেই বুঝে আপনাদের সঙ্গে ওখানে গিয়ে কথা বলছি। আগে ওখানে যাই, তারপর চলুন। এটাই মায়ের মন্দিরের গেট, চলুন এটাই প্রবেশদ্বার, এখান দিয়ে সামনে এগিয়ে যাব আমি।
চলুন, আমি মায়ের মন্দিরের মূল মন্দিরের সামনে চলে এসেছি এবং আমার এই ধারে দেখছেন প্রচুর দোকান আছে দুই দিকে। আপনারা আপনাদের প্রয়োজনীয় সামগ্রী জিনিসগুলো কিনে নিতে পারেন এখান থেকে।
এই মন্দিরের ভেতরে আপনি ধূপ মোমবাতি জ্বালাতে পারবেন না, মাকে এখান থেকেই ধূপ মোমবাতি দেখাতে হবে এবং এই স্ট্যান্ডেই সেগুলো রেখে দিতে হবে।
আমার পেছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা 3 চাকা কিংবা 4 চাকা বা 2 চাকা নিয়ে আসেন তাহলে এখানে কিন্তু আপনারা রাখতে পারবেন। এবং এখানে যেটা দেখলাম 2 চাকার জন্য 10 টাকা এবং 3 চাকা এবং 4 চাকার জন্য 20 টাকা করে ভাড়া আছে। দাদা, কতক্ষণের জন্য? এখানে কিন্তু কোনো টাইমের ব্যাপার নেই, আপনি আসবেন, পুজো দেবেন, ভোগ প্রসাদ নেবেন, তারপর যেতে পারেন। ডালার কি ব্যাপার আছে? কত করে ডালা?
50, 30, 100 যেরকম।
50, 30, 100 যেমন নেবো। 50-এ কি থাকবে?
সব রকমই থাকবে, এটাই কম আছে।
50-এ ফুল টুল সব থাকবে? এখানে 50, 30, 100 বিভিন্ন রকমের ডালা আছে দাদার কাছে, আপনি নিয়ে নিতে পারেন। এবং দেখুন মোটামুটি ডালা রেডি করেই রাখছেন দাদা। মন্দিরের মূল গেটের বাইরেই দেখবেন জুতো রাখার জায়গা আছে। এখানে আপনারা প্রতিজন 2 টাকা করে নেবে। সুতরাং এখানে এসে আপনারা মন্দিরের বাইরে এদিক এদিক জুতো না খুলে আমার মনে হয় এখানে জুতো খোলা ভালো।
মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে আপনার ডান দিকে পড়বে বিশাল দুর্গা মন্দির ও বাঁ দিকে পড়বে মায়ের নাট মন্দির। আর দুর্গা মন্দিরের সামনেই আছে নাট মন্দির। চলুন আগে মন্দিরটা ঘুরে দেখে নিই, তারপর নাট মন্দিরটা দেখছি। এখানে আনন্দময়ী মায়ের মন্দির ছাড়াও আরও 5টা মন্দির আছে। চলুন আগে এই সবকটা ঘুরে দেখা যাক। দুর্গা মন্দিরের ঠিক পাশেই আছে সাবিত্রী ও সত্যবানের মন্দির। সবাই এটাকে সাবিত্রী মন্দির বলে থাকে। 1923 সালে এই মন্দিরটি তৈরি করা হয়।
এই মন্দিরের পর আছে রাধা গোবিন্দ দেবের মন্দির। এই মন্দিরের দরজা বন্ধ আছে, কেননা মন্দিরের বার্ষিক উৎসবের কাজ চলছে বলে। এই মন্দিরটিও ঠিক আগের মন্দিরের সমসাময়িক। এই মন্দিরের পাশে আছে গৌর নিতাই ও জগন্নাথ দেবের মন্দির। মন্দিরের দরজা বন্ধ, পুরোহিত মহাশয় দরজার বাইরে বসেই ভক্তদের পুজো করে দিচ্ছেন। এরপর আমরা যাব শিব মন্দিরে। প্রত্যেক বছর শ্রাবণ ও বৈশাখ মাসে এই মন্দিরের ভক্তের প্রচুর সমাগম হয়ে থাকে। মন্দিরের পেছনে গঙ্গা থেকে জল এনে বাবার মাথায় ঢেলে ভক্তরা তাদের পুজো সমাপন করেন। আজ শনিবার বলে মন্দিরে ভক্তের সমাগম প্রচুর। চলুন এইবার মন্দির খোলা ও বন্ধের সময়টা একবার বলনি। মন্দির ভোর 4টে থেকে বেলা 12:30 অবধি খোলা থাকে। তারপর 12:30 থেকে 1:30 অবধি মায়ের ভোগ আরতি হয় বলে মন্দির বন্ধ থাকে। আবার 2টো থেকে 3টে পর্যন্ত মন্দির খোলা থাকে। আবার বিকেল 5টার থেকে রাত্রি 9টা অবধি মায়ের মন্দির খোলা থাকে। এটা মায়ের নাট মন্দির। পুরো মন্দিরটাই কিন্তু মার্বেল দিয়ে বাঁধানো। ভক্তরা মায়ের পুজো দিয়ে এখানে বিশ্রাম নেন এবং এখান থেকে মায়ের আরতিটা ও মায়ের মূর্তি খুব সুন্দরভাবে দর্শন করা যায়। এই মন্দিরটি 9টি চূড়া বিশিষ্ট একটি মন্দির। এই মন্দিরটি দক্ষিণেশ্বরে মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এখন মন্দিরের বার্ষিক অনুষ্ঠান বলে যে কারণে মন্দিরে প্যান্ডেলের ব্যবস্থা হয়েছে বলে আমি পুরো মন্দিরটা দেখাতে পারলাম না।
আমি এখানে এসে মায়ের দর্শন করে এবং অফিস রুমে গিয়ে এই 80 টাকা দিয়ে ভোগের কুপন কেটে নিয়েছি। 1:30 থেকে ভোগ দেওয়া শুরু হয় এবং 12:30 থেকে 1টা অবধি মায়ের ভোগ নিবেদন করা হয় এবং 1:30 থেকে ভোগ দেওয়া শুরু হয়।
আজকে কি কি আছে ভোগে?
শুক্তো আছে, পাঁচ রকম ভাজা আছে, বারোমাসি চালের ভাত, পটল আলুর তরকারি, ফুলকপির তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি।
ঠিক আছে, চলুন একবার দেখি। দেখুন এখানে যখন এই সামনের সপ্তাহে যে মায়ের প্রতিষ্ঠা দিবস হয়, সেখানে কিন্তু এখানে রান্না হয় এবং টোটালটাই কাঠে রান্না হয়ে থাকে এবং এইখানে কিন্তু টোটাল নিত্য ভোগ হয় এবং এখানে কি লোকজন খাওয়ানোর ব্যবস্থা এখানে। হ্যাঁ, এবং ভেতরে কিন্তু ভোগ হচ্ছে। ভোগের ঘরে প্রবেশের অধিকার নেই বলে আমি ওদিকে গেলাম না, কিন্তু এখান থেকেই আপনাদের পুরোটাই দেখানোর চেষ্টা করলাম। এই মূল মন্দির থেকে বেরিয়েই আপনি যদি বাঁ দিকে যান তাহলে গঙ্গার ঘাট পাবেন। চলুন আমি একবার গঙ্গার ঘাটে ঘুরে দেখে নিই, একবার গঙ্গার ঘাটটা একবার দেখি এবং আপনারাও আমার সঙ্গে দেখতে থাকুন। অনেকটা প্রশস্ত জায়গা এবং খুবই ভালো লাগবে। দেখুন সবচেয়ে বড় ব্যাপার, এখানে এসে আপনারা কিন্তু এই দিকটা আমার বাঁ দিকে দেখছেন শৌচালয় আছে, এখানে এসে আপনারা কিন্তু পাবলিক পে টয়লেট আছে, এখানে এটা ইউজ করতে পারেন এবং আশা করি পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। চলুন আমি এখান থেকে মায়ের ভোগ গ্রহণ করলাম।
ভিডিও আজ এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আপনারা যদি কমেন্টস করেন তাহলে আমার নতুন ভিডিও তৈরি করতে বা নিজেকে ইমপ্রুভ করতে আরও সুবিধা হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর নতুন যারা বন্ধু আছে চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, আনন্দ থেকো।